স্টার্ট ওকে ভাই। হ্যাঁ।
ওকে।
হ্যাঁ, ওকে।
ওকে, আজকে আমরা আলোচনা করব HSK level 1, HSK level 1-এর 150টি ভোকাবুলারি ওয়ার্ড নিয়ে আলোচনা করব এবং এই 150টি ওয়ার্ডের যে মার্ক সেটা হবে 2 মার্ক করে, মানে একটা ভোকাবুলারি ওয়ার্ড হচ্ছে 2 মার্কস করে। একটা যদি বলতে না পারেন সেখান থেকে 2 মার্ক কাটা যাবে। 300 মার্কের পরীক্ষা, টোটাল ফুলফিল, হ্যাঁ ফুলফিল ভাবে আজকে আমরা এক্সামটা নিব, টোটালি একদম নিট অ্যান্ড ক্লিন করে নিব। সো প্রথম থেকে আমরা শুরু করে শেষ অবধি পর্যন্ত, মানে যেভাবে আমরা কন্টিনিউ করাই, কোনো এলোমেলো ভাবে ধরবো না, কারণ এটা একটা লাইভ ক্লাস তো এলোমেলো ভাবে ধরবো না, স্টেপ বাই স্টেপ কিন্তু কন্টিনিউ আলোচনা করবো। যেটা টোন এটা তো আলোচনা করবো না, কারণ এখানে ওই বোর্ড আকারে উপস্থাপন করার কোনো সিস্টেম নাই। যেগুলো ওয়ার্ড আকারে আছে সেগুলো এখন আমরা আলোচনা করব। প্রথমত আমরা আলোচনা করব পার্সোনাল প্রোনাউন নিয়ে। এই পার্সোনাল প্রোনাউনের ভিতরে কোন কোন ওয়ার্ডগুলো আছে এগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমি, আই অথবা মি।
আমি। নি মানে তুমি, নিমেন মানে তোমরা।
আমি, আই অথবা মি, আমি বা আমাকে।
আমি বা আমাকে। ওদা, ওদা। ও না, ও, ও বা ও মানে আমি বা আমাকে ভাই। ওয়া, হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ওয়া মানে হচ্ছে আমি বা আমাকে, ওয়া মানে আমি বা আমাকে। ওকে, তারপর হচ্ছে আমরা বা আমাদের।
ওমেন।
ওমেন, ওমেন, ওমেন মানে হচ্ছে আমরা বা আমাদের।
হ্যাঁ।
ওকে, তারপর হচ্ছে ইউ মানে তুমি।
নি, নি মানে তুমি।
নি,
হ্যাঁ, নি।
নি, হ্যাঁ নি মানে হচ্ছে তুমি। ওকে, তোমরা।
নিমেন।
নি ম্যান, নি ম্যান।
নি।
ওকে, সে, সে বা তিনি।
সে বা তিনি। থা।
থা,
থা, হ্যাঁ।
থা। ওকে, তারপর হচ্ছে তারা বা তাহারা, ইংলিশ হচ্ছে দে।
দে। থামেন, থামেন।
থা ম্যান, থা ম্যান।
হ্যাঁ।
ওকে, সো এখানে আমাদের ওয়ার্ড আছে 6টা। আমি এখানে নাম্বার কাউন্টিং করব, আমার এখানে খাতা আছে তো, প্রত্যেকটা ওয়ার্ডের নাম্বার কাউন্টিং করব, যেটা পারবে না সেটা নাম্বার কেটে দিব। যেহেতু এটা লাইভ ক্লাস হচ্ছে, 150টা ওয়ার্ডের ভিতরে আমাদের মার্কস হবে 300 মার্ক। সো 300 মার্কের ভিতরে আসলে কতটুকু মার্কস আপনি পাচ্ছেন বা কতটুকু আয়ত্ত করলেন, এটা লাইফ, এটা অন্যান্য যারা আছে সবাই কিন্তু এই লাইফটা দেখবে, এই জন্য কেয়ারফুলি ভাবে অ্যান্সার দিতে হবে, বলতে না পারলে নাম্বার কাটা।
জি।
ওকে, তাহলে এখানে আপনি পাচ্ছেন 6 মার্ক, 6 গুণন 2, 6 দুগুণে 12 মার্কস অলরেডি কিন্তু পাচ্ছেন। ওকে, তারপর আমরা আলোচনা করব ইন্টারোগেটিভ ওয়ার্ড নিয়ে আলোচনা করব। ইন্টারোগেটিভের মধ্যে হচ্ছে কোথায়,
কোথায়,
ইন্টারোগেটিভ মানে প্রশ্নবোধক, হ্যাঁ কোথায়,
না বা নার মানে কোথায়।
ওকে, না অথবা নার, না অথবা নার, দুটো ঠাটন, না অথবা নার, ওকে।
হ্যাঁ জি হ্যাঁ।
তারপর আমরা আলোচনা করবো হু মানে কে,
সেই,
সেই,
সেই, হ্যাঁ।
সেই, ওকে, সেই মানে কে, হোয়াট বা হোয়াই, কি বা কেন,
কি বা কেন। শাম্মা, শাম্মা, হ্যাঁ শাম্মা।
শামা, শামা, ওকে, শামা মানে হ্যাঁ, শামা মানে হচ্ছে কি বা কেন, ওকে। তারপর হচ্ছে how many মানে কত,
how many কত। তোয়াশাও,
তুয়া শাও, তুয়া শাও, হ্যাঁ তুয়া শাও মানে ওকে।
তোয়াশাও, তোয়াশাও।
আরেকটি ভোকাবুলারি ওয়ার্ড রয়েছে এর পাশাপাশি ছোট করে, যেটা ওটা how many, ওটা অর্থ হচ্ছে কত, চাইনিজটা কি বলেন?
জি,
জি, থার্ড টোন, জি, ই, হ্যাঁ জি মানে কত, ওকে।
জি, হ্যাঁ জি।
তারপর হচ্ছে হাউ মানে কিভাবে,
হাউ মানে কিভাবে।
ইয়েস,
তোয়া how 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 শাম্মা তোয়াশাও।
সময়, হ্যাঁ
জাম্মা, জাম্মা, সরি জাম্মা, জাম্মা।
জাম্মা, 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 জাম্মা মানে হচ্ছে হাউ, কিভাবে, ওকে।
কিভাবে,
How about মানে আপনার অবস্থা সম্পর্কে আপনি বলুন, how about you, কি অবস্থা, কি অবস্থা, জামাইয়া, জামা ইয়াং, জামা ইয়াং অথবা জামাইয়া, নো প্রবলেম।
কি অবস্থা। জাম্মা ইয়াং, হ্যাঁ জাম্মা ইয়াং, জাম্মাই।
তারপর হচ্ছে আপনি, আপনি
আপনি, আপনি, আপনি ওই সময় মানে কেন। আপনি, আপনি মানে তুমি, নিমেন মানে ওদা, নিদা। খেয়াল আসছে না ভাই এটা। আপনি, আপনি, আপনি।
ভিতরে সময় হলে বলতে পারবেন।
হুম
ওয়াই ঐশামা যেটা আরেকটা আছে, ঐশামা মানে অর্থটা শুধু বলেন, আমি চাইনিজটা বলে দিলাম, ঐশামা অর্থটা বলেন, বাংলা অর্থটা কি?
হুম। কেন, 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 ওই সময় মানে কেন।
ঐশামা মানে কেন, ওকে।
হুম
কারণ শুধু যে চাইনিজ ধরবো তা না, মাঝে মধ্যে চাইনিজ বলবো, অর্থটা বলতে হবে, ঠিক আছে, তাহলে আরো ইজি হবে।
ঠিক আছে।
তাহলে প্রত্যেকে বা সবাই এটা বলেন অর্থ, চাইনিজটা কি হবে?
কোনটা ভাই আবার?
প্রত্যেকে, প্রত্যেকেই বা সবাই, হ্যাঁ
প্রত্যেক, প্রত্যেকে বা
আমি সহজ করে, হ্যাঁ আমি সহজ সহজ করে দিচ্ছি। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু শুরুতে এই কথাটা বলে থাকি।
প্রত্যেকে বা সবাই, প্রত্যেকে বা সবাই বাংলা।
চাইনিজটা বলেন, আমি তো বাংলা বলে দিলাম, চাইনিজটা বলেন।
এটা কি ভাই?
সময় চলে যাচ্ছে এদিকে।
এইটা আপনার কি ইন্টারোগেটিভ যেটা আমরা মানে পড়তেছি এটার ভিতর নাকি ভাই?
হ্যাঁ, ইন্টারোগেটিভের ভিতরে।
সবাই সবাই।
না পারলে হ্যাঁ সবাই।
তাসিয়া।
তাচিয়া।
তাচিয়া।
হ্যাঁ, তাচিয়া মানে হচ্ছে সবাই। ওকে, আর আরেকটা ভোকাবুলারি ওয়ার্ড সেটা হচ্ছে আপনি। এই চাইনিজটা বলেন, আপনি।
আপনি।
ইংলিশে ইউ, বাংলা অর্থ হচ্ছে আপনি, আর অর্থ চাইনিজটা কি হবে সেটা বলেন।
ইংলিশে ইউ. নিমেন নিমেন।
নি
মেন।
নো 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 নো, নিমেন না।
ও,
আরেকবার সময় পাবেন, মাত্র 10 সেকেন্ড পাবেন বলার জন্য।
তার মানে আমার নাম মনে আসতেছে না ভাই এটা।
ওকে, তাহলে এখানে আপনি নাম্বার পাবেন না, এই নাম্বারটা আপনার 2 মার্ক কাটা যাবে, ঠিক আছে?
জি।
এই 2 মার্ক আপনি পাবেন না। ওকে, তারপরটা হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা গণনা বলেন।
ই আর সান।